তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
তো দেখো আমাদের দেবরাজদের মেয়ের হ্যাপি বার্থডে বটে।
আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। Adrija lifestyle channel তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। তো দেখো তোমাদের দেবরাজের মেয়ের জন্মদিন, আর এই ভিডিওটা আমি করছি আগের দিন রাত্রিবেলাতে।
এই যে এখন বাজছে ঘড়িতে বারোটা বাজে পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট পরে হ্যাপি বার্থডে।
তো আমরা রাত বারোটা পর্যন্ত ওকে উইশ করার জন্য জেগেছিলাম।
দেখাচ্ছি দেখো,
তো একটু পরেই বারোটা বেজে যাবে আর আমরা ওকে হ্যাপি বার্থডে বলবো।
তো আমাদের আলোচনা হ্যাপি বার্থডে, এই যে বার্থডে গার্ল দেখো রাত বারোটা বাজলে হবে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
তো এই দেখো দু বোন খেলছিল।
এ অন করিস না, অন করতে করতে নাই, গুলো আদর করতে হয়, তো আদর করতে আদর করতে ধরিস না, ধরিস না, লাগিয়ে যাবো। আর দু মিনিট ঘড়িতে, তারপরে আলোর হবে হ্যাপি বার্থডে টু you হবে। Happy birthday to you,
Betu, happy birthday to you, happy birthday to you Betu, happy birthday dear Alo, happy birthday to you.
happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. বললি হ্যাপি বার্থডে ইচ্ছা বললি।
চলো এবার সবাই গুড নাইট। কালকে হচ্ছে আলোর পার্টি, বার্থডে পার্টি।
তো দেখো এটা তার পরের দিন সকালে।
তো আমাদের আলোচনা হ্যাপি বার্থডে।
তো সকালে আমাদের আলোচনা খেলছিল। তো আজকে হবে জন্মদিন কেক কাটা। তো দেখো সন্ধেবেলায় আমরা খাবার রেডি করলাম সব। এই যে পনির বানিয়েছি, আলুর দম, নিরামিষ, আর দুটো তরকারি আর লুচি। তো আজকে তো নিরামিষ হয়েছে, কারণ আজকে অষ্টমী, বাসন্তী পুজোর ওই জন্য। আর এই যে দেখো পা সব বেলুন টেলুন সাজা হয়ে গেছে। এই দেখো দাদাও এলো। তো সবাই চলে এসেছে, একটু পরে কেক কাটা হবে। তো সবাই এই যে গল্প করছে দেখো। তো এই যে দেখো পেছনে আমাদের বার্থডে গার্ল, আমার মাম্মাম সোনাকে কেমন লাগছে দেখো। তো এই যে দেখো আমাদের বার্থডে গার্লকে কেমন লাগছে, লাল ড্রেস পরেছে, পরীদের মতো লাগছে আমাদের পুচকুটাকে। আবার এত গরমের মধ্যেও এই জামাটা কিন্তু পরেছে, এটা কিন্তু তো গরম তো খুব লাগছিল, কিন্তু তার মধ্যেও আমরা সবাই অনেক মজা করছিলাম। তো দেখো আমার বোনও সেজেছে, দেখো মাম্মাম আগেই নিয়ে নিয়েছে চকলেটটা বোনের।
হ্যালো, এদিকে হ্যালো, তুমি চুল ছাড়াবে?
কালকে অমনি করে পড়লো।
কখন?
আসবে।
ভালো লাগে।
তো দেখো মাম্মাম তো কেঁদে অস্থির, চুল খুলে দিল পুরো। আর এই যে বৌদি খাচ্ছে চা, তো দেখো কাঁদছে কেমন। এই যে দেখো কেক চলে এসছে, তো পিসিমণি কেক খুলছে আর মাম্মাম দেখছে।
কার হ্যাপি বার্থডে? নূর। ওয়ার হ্যাপি বার্থডে? ইয়ারও হ্যাপি বার্থডে হবে কদিন পরে, বলে না?
তো দেখো তোমাদের দেবরাজদা কোলে নিয়েছে মেয়েকে দেখো। তো দাদা একটু শুটিং আছে, ও এক্ষুনি চলে যাবে। তো দাদা এত ব্যস্ত যে বাড়িতে থাকেই না, শুটিং প্রোগ্রাম খুব ব্যস্ত। আর আজকের দিনও শুটিং পড়ে গেছে, মেয়ে জন্মদিনের দিনও, তো এক্ষুনি চলে যাবে, ওই জন্য তাড়াতাড়ি কেক কাটা হয়ে যাচ্ছে।
Happy birthday to you, বেটা। Happy birthday to you.
Happy birthday Alo.
এ এ এই ইয়ো। খাও খাও, একটু খাও। বাবাকে খাও, বাবাকে এই ইয়ো। না, দিদি খাওয়াই দাও, দিদিকে খাওয়াই দাও। একটু খাও। দিদুন না, কাকে খাওয়াবে, কাকে খাওয়াবে তুমি?
আমি নাই উঠলি বোন।
এদিকে আসুন, এদিকে।
হ্যাঁ যাও ওইদিকে যাও, বৌদিদের পেছনটা দাঁড়াও।
ওদিকে ওদিকে দিদি একটু টানো না, জম্পল না। Happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday to you.
তো দেখো এটা হচ্ছে আমাদের আলোচনার দিদা, তো দিদার সাথে ছবি তুলছে। এই যে দেখো কেক মেখেছে, ওকেও কেক মাখিয়ে দিয়েছে।
কাটা পর্ব শেষ, এবারে একটু পরে আমাদের চলবে খাওয়া দাওয়া। তোমরা ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমি বলবো কি ঠাকুমা?
এখন দেখো কেক খেতে বসে গেছে। হ্যাঁ দেখো কেক নিচ্ছে আর খাচ্ছে। আর কেকটা ছবি দেখা হয়, কেকটারই ভিডিও দেখা হলো, তারপরে কেক ছিটছে। হ্যাঁ এই কেকটা জ্বালিয়ে যা রেখে দিবি। এটা
না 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 বেটা,
না কেক বিছনাটা গিফট ধরো।
চলো মা খাইলে না।
হালকা কি গিফট দিল মাসিমণি? হুম, নাকে লাগাই দিয়েছি। থাক থাক।
তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকে ভালো থেকে, সবাইকে টাটা।